আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজার। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। আমরা জানি এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে যোগাযোগ ব্যবস্থা ভালো, একবার সুশৃঙ্খল বাজার হচ্ছে তালমা বাজার এবং এখানে অনেক পরিমাণ ব্যবসায়ী, অনেক পরিমাণ ঘর, এখানে কম্পিটিশনের ব্যবসা এবং যারা বিক্রি করে এবং যারা কিনে বা পরিবহন করে সব ক্ষেত্রেই এখানে চমৎকার সুযোগ সুবিধা আছে। আমরা একটা পাট দেখতেছি, এখানে যেহেতু ব্যবসায়ী বেশি, আমদানি বেশি এবং এই এলাকার পাটের কোয়ালিটি ভালো, এখানে দামটাও মোটামুটি ভালো পাওয়া যায়। আমরা একটা পাট দেখছি, দাম দর হইতেছে। আসসালামু আলাইকুম ভাই, এই পাটটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, এই পাটটা আমার।
কয় মণ কয় মণ পাট নিয়ে আসছেন
আমি পনেরো মনের পনেরো মনের মতো পাট নিয়ে আসছি।
আজকে? পনেরো মণ।
জি, পনেরো মন।
পনেরো মণ। এই যে পাটটা দেখছি, যে হাই কোয়ালিটির পাট, আমরা যেটা বলি ভালো কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাট আসছে। এটা কেমন দাম ধরছে?
জি, অবশ্যই এটা আমার ভালো কোয়ালিটির পাট। এটা তেতাল্লিশশো টাকা ধরছে উনি আমার পাটের দাম।
তেতাল্লিশশো টাকা দাম ধরছে, চার হাজার তিনশো টাকা।
জি, চার হাজার তিনশো টাকা। জি।
আলহামদুলিল্লাহ, ভালো একটা ভালো খবর। আমরা বলতেছিলাম যে পাটের দাম আশেপাশে বেশি, ফরিদপুরে কম। আজকে তালমা বাজারে দেখলাম যে এই পাটটা তেতাল্লিশশো টাকা বিক্রি হলো, তার মানে নিঃসন্দেহে একটা ভালো খবর। আসসালামু আলাইকুম ভাই, কেমন কিনতেছেন?
গেছিলাম এই তো তেতাল্লিশশো টাকা দাম।
কোয়ালিটি পাটটা ভাই তেতাল্লিশশো টাকা করে কিনলো, তার মানে ভাইরা ভালো ব্যবসায়ী, বা আশা আছে যদি শিপার চালু হয় বা বাইরে রপ্তানি হয় বা মিল মালিকের চাহিদা বাড়ায়, তাহলে এনাও তাদের সাশ্রয়ী মূল্যে বা একটু মার্জিন রেখে বিক্রি করতে পারবে। আমরা আর কিছু পাট দেখবো, সাথেই থাকুন। আসছি তালমা বাজারে। তালমা বাজারে আমরা আমাদের একটা পছন্দের বাজার, কারণ এই বাজারে আসলে আমরা পর্যাপ্ত সুযোগ সুবিধা পাই, যেমন ভিড় কম বা ব্যবসায়ী বেশি, কৃষকও বেশি আসে, পাটের মানও মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম ভাই, দেখতেছি কিছু পাট নিয়ে আসছেন, কেমন দাম হলো?
সাড়ে চার হাজার বলছি, তেতাল্লিশশো বলতেছে।
তেতাল্লিশশো বলছে, তার মানে কি পাটের দাম কি বাড়তির দিকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়তির দিকে।
তেতাল্লিশশো টাকা বলছে ভাই, এখনো জানি সাড়ে চার হাজার বলছেন। পাট কি শেষ না আরো আছে?
পাটা আছে আরো
আরো আছে। এর আগে কি এই যে কম দামে ছিল আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজারের মধ্যে বিক্রি করছিলেন, বিয়াল্লিশশো বেচছেন।
আটত্রিশশো বিয়াল্লিশশো বেশি।
ভাই বোঝা যাইতেছে ভাই একজন সচ্ছল গৃহস্থ বা সচ্ছল চাষি। ভাই এখন দাম হয়তো ঘরে পাট আছে, হয়তো ধরে ধরে বিক্রি করার কারণে পর্যাপ্ত দাম পাইতেছে। এটা তেতাল্লিশশো টাকা দাম হয়েছে পাটটা, কিন্তু আমরা যে হাই কোয়ালিটি বলি, হাই কোয়ালিটির একটু কিছু কিছু আছে হাই কোয়ালিটি, আবার কিছু আছে মিডিয়াম। তার মানে ভাই এই কারণে দাম একটু বেশি চাইছে, পঁয়তাল্লিশশো আছে, ভালো কোয়ালিটি পাটও আছে অনেকগুলো, হয়তো তেতাল্লিশশো সর্বোচ্চ দাম হয়েছে। নাকি না আর একটু দেখবেন, আর একটু দেখবেন ভাই, আর একটু দেখবে, হয়তো আর কিছু আরো কিছু পাট আসতেছে।
দেখবো দু এক দাম দেখে ছাড়িয়ে দেবো।
তার মানে যে ভাই পাটটা তেতাল্লিশশো দাম হয়েছে, তার মানে একটা পাটের জন্য ভালো সাইন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? দাম দেখাইছেন নাকি?
দেখাইছি একশো টাকা বলে, চার হাজার একশো।
কত বললো? চার হাজার একশো টাকা বলছে, চার হাজার একশো টাকা বলছে। পাটটা একটু মধ্যম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি পাট, একচল্লিশশো টাকা বলছে ভাই, কাকা দেয় নাই। আর একটু দেখবে, আর কিছু পাট দেখতেছি, একটা মিডিয়াম কোয়ালিটি পাট, মিলশাট মিলশাট ভাব, এত মাজলা বলে এটাকে। দেখি দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান এই পাট তো চল্লিশ করে বেচছি, চার চার হাজার করে বেচছি গেছে হাটে।
মানে চার চার হ্যাঁ,
আজকে একটু দাম কম কয়, দুশো কম কয়, একশো কম কয়, এইরকম।
আমি তো দেখলাম আজকে দাম একটু বাড়তি দেখি, একটু যাচাই বাছাই করে বিক্রি করেন।
না, একটু কম কয়।
আজ কত বলতেছে?
হ্যাঁ, একটু যাচাই বাছাই করে বিক্রি করবো, দেখা যাক দেখি হয়।
কত বলছে? সর্বোচ্চ কত বলছে?
আজকে নয়শো বেচছে, নয়শো বলছে।
উনচল্লিশশো বলছে। এটা একটা মিডিয়াম কোয়ালিটি পাট, মাজলা কোয়ালিটি পাট। চাষি ভাই বলতেছে এটা মাজলা কোয়ালিটি পাট, এটা উনচল্লিশশো টাকা বলছে। একটু হয়তো সে বলছে যে এই কোয়ালিটি পাটটা গত সপ্তাহে একটু বেশি দামে বিক্রি করছে, আর একটু দেখবে যাচাই করে বিক্রি করবে যে পাটের চাহিদা আছে। এইটা তো না, উনচল্লিশশো টাকা বলার কারণ আছে। এখানে দেখেন কিছু কিছু পাট আছে এর মধ্যে একটু মিল শার্ট মিল শার্ট কোয়ালিটি, এই কারণে হয়তো গত দিনের তুলনায় দাম একটু কম বলছে। তবে কৃষক ভাই যাচাই করে বিক্রি করবে। পাট দেখতেছি একটু বেশি পরিমাণ পাট, কিন্তু পাটটা হাইট অন্য দিক দিয়ে ভালো হলেও কালারটা একটু কালচে কালচে কালার হয়েছে, তবে পাটটা ভালো মনে হয়েছে। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ মণ পাট নিয়েছি,
পাঁচ মণ। কেমন দাম ধরলো?
একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা।
হুম,
পাটের সাইজ তো সুন্দর আছে, কিন্তু কালারটা একটু মরা মরা কেন, গোলা গোলা কেন?
হ্যাঁ, মরা মরা পানিটা একটু ময়লা ছিল তো, অনেক পাট এক জায়গা দিছে, এই কারণে হলো ময়লা ময়লা হয়েছে।
পানি ময়লা ছিল,
পানি নিশা, হ্যাঁ হ্যাঁ, পানির কারণে হলো নিশা।
পানি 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 হিসাবের কারণে। তাহলে এই পাটটা আজকে ছিল, আমরা দেখছিলাম একটু বাড়তি দাম আছে। পাট কি শেষের দিকে আরো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই যে প্রথম শুরু করলাম,
এই শুরু করলেন, সবার যখন শেষ আপনার তখন শুরু।
হ্যাঁ শুরু করলাম বেচা আমি শুরু। হ্যাঁ,
এখন বিক্রি করে আসলে কি কিসে বিনিয়োগ করবেন এই টাকাটা?
এটা মনে করেন যে পেঁয়াজ লাগাবো, আলি হেলাবো, কৃষিকাজ করলে তো মনে করেন বিভিন্ন ধরনের আর কি লাগে।
পাট সবার পাট যখন বিক্রি শেষ হয়ে গেছে, আমার এই ভাই পাট বিক্রি শুরু করলো, তার মানে সে সচল কৃষক এবং এই বিক্রি করে এত পেঁয়াজে বিনিয়োগ করবে। এই পাটটা একচল্লিশশো টাকা ধরে বিক্রি হয়েছে। আমরা আরো কিছু পাট দেখি, এখানে একটা পাট দাম দর হয়েছে, এত দর কষাকষি চলতেছে, দেখি বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দর কি ফাইনাল হয়েছে? কত দাম বলে? সর্বোচ্চ কত বললো?
সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ বলছে, দেন নাই। আর একটু দেখবেন নাকি দিয়ে দিচ্ছেন? একচল্লিশশো। ভাই এই পাটটা একচল্লিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছে। তো আর আমরা আর কিছু পাট দেখি। পাটের আমদানি কিন্তু একবার কম, আমরা বলি এখানে পর্যাপ্ত পাটের আমদানি আসে, কিন্তু আজকে দেখতেছি একবারে বাজার ফাঁকা ফাঁকা, হয়তো কি কারণে জানি না। পাটের আমদানি কিন্তু ভরপুর থাকে এখানে। এই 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 মোড়টায় সাধারণত এই মোড়টায় প্রচুর পরিমাণ আমদানি থাকে, আজকে দেখতেছি একবারে আমদানি কম। দাদা কেমন আছেন?
এই তো দাদা আছি ভালাই।
কি অবস্থা পাটের, কি অবস্থা?
বনি করা ভাই না, বসে হয়েছে, আমদানি নাই।
আমার এই কাকা কিছু পাট নিয়ে আসছিল। কাকা কয় মণ পাট নিয়ে আসছিলেন?
দশ মন বেচলাম চার হাজার একশো একচল্লিশশো টাকা।
দশ মণ। কি দরে বিক্রি করছেন? একচল্লিশশো টাকা করে বিক্রি করছেন, চার হাজার একশো। এখানে এই যে পাটটা, এই পাটটা কি দরে বিক্রি হয়েছে জানেন নাকি?
এটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ, মানে তেতাল্লিশশো টাকার পঞ্চাশ টাকা কম।
যে।
আমরা একটু কিন্তু একটু আগে দেখছি যে সমস্ত কোয়ালিটি পাটটা একটু ভালো দাম আছে। আমরা এখানে দেখছি অনেকগুলো পাট আসছে বাজারে, এখানে বেশি পরিমাণ। আমরা বলতেছিলাম যে বাজারে পাট নাই, কিন্তু এখানে আসার পর দেখছি অনেকগুলো পাট একবারে সারি সারি দাঁড়ায় আছে। এটা এই পাশে যে ঘর আছে আমাদের জানা ছিল না, তারপর দেখলাম যে এই পাশে একটা ঘরে কেনা বেচা হইতেছে। ও এই পাশে আরো ঘর আছে, আমরা আর একটু দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কার? পাটের মূল মালিক কই? অনেকগুলো পাট।
আমরা খুঁজে পাইতেছি না, বসা আছে, আমরা একটু কথা বলবো মূল মালিকের সাথে। মুরব্বী বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? অনেক অনেক পরিমাণ পাট নিয়ে আসছেন, কি পরিমাণ পাট আনছেন?
হ্যাঁ, পাট ছিল চৌত্রিশ মন।
চৌত্রিশ মন। এটা কি আপনার কেনা পাট নাকি ঘরের পাট?
না না, আমার ঘরে পাট।
একবার সব পাট নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো কি দরে কেমন দাম ধরলো?
দাম দিস হইল দুশো পঞ্চাশটা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পাট কি আরো ঘরে আছে নাকি শেষ?
না শেষ।
একবার সব পাট নিয়ে আসলেন।
হ্যাঁ,
কি হ্যাঁ, আর আর আগে কিছু বিক্রি করছেন? এটা কি কোনো জমিতে কৃষিকাজে ব্যয় করবেন নাকি জমি রাখবেন নাকি?
না এটা জমির ব্যাপার।
হ্যাঁ কাকা, হয়তো কৃষক মানুষ সাধারণত বিশেষ প্রয়োজন না হলে পাট বিক্রি করে না, একবারে পাটটা একবার বিক্রি হয়তো জমিতে বিনিয়োগ করবে বা জমি রাখবে, এরকম হইতে পারে। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ধরে সর্বোচ্চ করে পাটটা সর্বোচ্চ দামে বিক্রি করছে। আমরা দেখলাম কিছু পাট চৌত্রিশ মন পাট নিয়ে আসছিল কাকা। এখানে এই পাটের চৌত্রিশ মনের মধ্যে এই পাটগুলো আছে, তো ভালো কোয়ালিটি পাট, একই গৃহস্থ না? আজকে সর্বোচ্চ কেমন কিনছেন আপনারা?
সাড়ে বিয়াল্লিশশো।
সাড়ে বিয়াল্লিশশো। এগুলো কি আপনাদের?
না, এগুলো আমার না, আমার ভিতরে।
ভাই এটা দেখলাম যে হয়তো সাড়ে বিয়াল্লিশশো, আমরা একটু বেশিও দেখছি, ভালো কোয়ালিটি পাটটা আর একটু বেশি দেখছি। এর পাটের মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি যে মিডিয়াম কোয়ালিটি পাট, মধ্যম হাই কোয়ালিটি পাট, দুটির সম্পর্কে ধারণা পেলাম। আমরা সর্বোচ্চ তেতাল্লিশশো টাকা দেখছি। আবার একটা পাট দেখলাম, এটা একটু ভালো পাট, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা পাইছি। প্রিয় দর্শক, এ হলো সর্বশেষ আপডেট। আর আমরা গতকাল আমার বগুড়া থেকে এক ভাই ফোন দিয়েছে, ভাই হলো রসুন ব্যবসায়ী। সে বলতেছে যে আমাদের দেশের কৃষকরা মরে যাচ্ছে, বা সে একজন আলু ব্যবসায়ী বা বাইরে রপ্তানি করে, বাইরে রপ্তানি করে। সে আমাদের বলছে যে ভাই আমরা আলু রপ্তানি করতেছি ভুটানে অন্যান্য এলাকায়, কিন্তু তার রসুনের পারমিশন আছে, কিন্তু রসুনের ক্ষেত্রে সরকারের একটা নিষেধাজ্ঞা আছে, স্টেট কাট নিষেধাজ্ঞা, রসুন বাংলাদেশের বাইরে রপ্তানি করা যাবে না। অথচ আমাদের দেশের কৃষকরা রসুন নিয়ে মারাত্মক বিপদে আছে। আমরা চাবো যে বাইরের রসুন আমদানি বন্ধ করে প্রয়োজনে দেশের রসুন বাইরে রপ্তানি করার সুযোগ দেওয়া হোক, তাহলে কৃষকরা রসুনের পর্যাপ্ত দাম পাবে এবং আগামী বছরেতে রসুন আমরা পর্যাপ্ত দামে কিনতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।